উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের আগামীকাল এই সময় তোমাদের রেজাল্ট ডিক্লেয়ার্ড, অর্থাৎ তুমি এতক্ষণে এক থেকে দশে কারা কারা র্যাঙ্ক করেছে, কি মার্কসে হাইয়েস্ট হয়েছে সেটা কিন্তু এতক্ষণে জেনে গেছো, কারণ রেজাল্ট আউট হবে আগামীকাল বেলা একটায়। আজকের ভিডিওতে যেটা ভীষণ খুশির খবর সেটা হচ্ছে পাশের হার দুর্দান্ত, বিষয়গত ফেল এক প্রকার নেই বললেই চলে। অল্প কোটি বিষয়ের মধ্যে কিছু টুকটাক রয়েছে, তা তাও আবার যারা ষোলো আঠেরো ভাবছিলে যে পাবো তারা অনেকটাই পাস করে গেছো। এ চব্বিশে যদি পাস হয়, যারা কুড়ি একুশ পর্যন্ত পেয়েছো তারা কিন্তু পাস করে গেছো। তোমরা বলবে এটা তোমাদের কাছে খুশির খবর কিনা, খুব দুকবুক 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 করছে বুকটা, তাই না? কারণ পাস হবে কি হবে না। তোমাদের এইটুকু জানিয়ে রাখি, এইটুকু আশ্বস্ত দিই বা এইটুকু তোমাদের বলতে আমার ভালো লাগছে যে অধিকাংশ স্টুডেন্ট এই জায়গায় পাস করে গেছো। তো এই বিষয়গুলো বলবো, কিভাবে রেজাল্ট দেখবে, অর্থাৎ আগামীকাল তুমি কিভাবে রেজাল্ট দেখবে, তোমার নিজের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে তুমি রেজাল্ট দেখে নাও। কি কি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটগুলো জেনে নাও, ঠিক আছে? তো প্রথমত বলি, যারা পাস করে যাচ্ছ, উত্তীর্ণ হচ্ছ, আগামী দিন কলেজে ভর্তি হবে, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। রেজাল্ট কেমন হলো অবশ্যই জানিও। কালকে হয়তো রেজাল্টের পরে আমি দু একজনকার যদি ভালো কিছু দেখতে পাই, ইন্টারভিউ দিতে পারি, বা আমি একটা কিছু তথ্য তোমাদের আরও কিছু দিতে পারি। তো তবুও বলে রাখি, রেজাল্ট কেমন হচ্ছে অবশ্যই জানাবে। এরপরে আসি যে কীরকম রেজাল্ট হচ্ছে। তোমরা নিশ্চয়ই জানো দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়েছিল চব্বিশ মে। তো এবছর বেরোচ্ছে আটই মে। তো পরীক্ষা কিছুদিন আগে হয়েছিল, মনে আছে কত পার্সেন্টেজ পাস করেছিল? Eighty nine point two five percent, প্রায় এগারো শতাংশ অকৃতকার্য ছিল। তো এবারে অকৃতকার্যের সংখ্যা যেটুকু খবর পাচ্ছি আর একটু কম, অর্থাৎ পাশের হার দুর্দান্ত, ব্যাপক হারে পাশ করেছ। তো হাইয়েস্ট মার্কস কত হতে পারে তোমরা বলবে? গত বছর ছিল চারশো ছিয়ানব্বই, অর্থাৎ একটি স্টুডেন্ট পেয়েছিল ninety nine point two two percentage, এই এই মার্কসটা পেয়েছিল। এক থেকে দশে যারা আমরা ভিডিও দেখছো, কে কে থাকতে পারো বা কত নাম্বার হতে পারে এটা অবশ্যই তোমরা জানাবে।
প্রচুর বিষয়ে দারুণ নম্বর হয়েছে। যারা একদম লিখোনি, প্রায় সাদা খাতা জমা দিয়েছ, না এমসিকিউ লিখেছ না এসএকিউ লিখেছ, সেই সংখ্যক স্টুডেন্টই পাশের কাছাকাছি পৌঁছাতে পারোনি, তাদের নম্বর দশ বারোয় রয়ে গেছে। এরকম কয়েকটি বিষয় হচ্ছে, প্রথমেই একটা সহজ বিষয় কিন্তু পাশের হার একটু কম, সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজে নাম্বার সহজ সাবজেক্ট কিন্তু নাম্বার অনেক সময় কেন কিছু কিছু কারণে কম হয়েছে। ফিজিক্স, সায়েন্সের সাবজেক্টে ফিজিক্সের রেজাল্ট কিন্তু আশাতীত হয়নি। আশাতীত হয়নি মানে এমনটা নয় একশো, অর্থাৎ একশোর মধ্যে একশো পায়নি এমনটা নয়, একশোর মধ্যে একশো প্রচুর স্টুডেন্ট পেয়েছে, কিন্তু যেভাবে অন্যান্য বছর এইটি অ্যান্ড অ্যাবাভ পার্সেন্টেজ থাকে সেই পার্সেন্টেজটা একটুকু মার খেয়েছে এবং এখানে কিছু সংখ্যক স্টুডেন্ট অকৃতকার্য হয়েছে, অর্থাৎ সামনের বছর এই কটা স্টুডেন্টকে কিন্তু পরীক্ষা দিতে হবে। এরপরে হিস্ট্রি এবং অ্যাকাউন্টেন্সি, এটাতেও কিন্তু একটু একটুকু রেজাল্ট গোলমাল হয়েছে। অন্যদিকে ল্যাঙ্গুয়েজে ইংরেজিতে দেখছি এই যেদের সাথে কথা বলে সেখানে ইংরেজিতে কিন্তু রেজাল্ট ভালো হয়নি। বাংলাতে প্রশ্নের একটু সমস্যার কারণে যে যে নম্বরটা ভেবেছিলে পাবো সেই নম্বরটা থেকে দু চার নম্বর হয়তো তোমাদের কম হয়েছে এই বিষয়গুলো। তবে এটা একটা সাদা কাপড়ে ছোট্ট একটা কালো দাগ রয়ে গেল, কিন্তু বাকি কাপড়টি দারুণ, অর্থাৎ দারুণ রেজাল্ট হচ্ছে। এরপরে আমরা চলে আসি রেজাল্ট কিভাবে দেখবে তার বিষয়ে আসি। প্রথমত আমরা West Bengal Council of Higher Secondary এডুকেশনের ওয়েবসাইটে গেলাম। এখানে দেখো সাত তারিখের একটা notification, notification regarding press press conference for H S দু হাজার চব্বিশ রেজাল্ট পাবলিকেশন। এটা যদি আমি খুলি, আমি খুলছে, খুললেই তোমাদের একটু দেখিয়ে দেব যে কি বলেছেন সচিব। তো সেটা প্রিয়দর্শনী মল্লিক তিনি কি লিখছেন যে আগামী আটই মে দু হাজার চব্বিশ বুধবার বেলা একটায় বিদ্যাসাগর ভবনে একটি প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে রেজাল্ট জানানো হবে। এরপরে যেটা যাচ্ছি সেটা হচ্ছে যে রেজাল্ট পাবলিকেশন যে হবে কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পাবে। তাহলে দেখো এখানে যে কতগুলি সাইট লিখেছে তোমাদের, প্রথমত বলি এই যে এতগুলো সাইট দেখতে পাচ্ছ, নিশ্চয়ই জানো যে প্রত্যেকটি সাইট থেকে রেজাল্ট পাওয়া যাবে কখন না, নিশ্চয়ই জানো যে আগামীকাল দুপুর তিনটের সময় থেকে রেজাল্ট দেখতে পাওয়া যাবে।
তো কোন কোন সাইট থেকে এই সাইটগুলো লেখায় রয়েছে, একমাত্র একটি মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে W B C H S E West Bengal Council of Higher Secondary Education result, এইটা মোবাইল অ্যাপ্লিকেশন, বাকিগুলো ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে তুমি তিনটার সময় অর্থাৎ আগামীকাল তিনটার সময় রেজাল্ট দেখতে পাবে এবং তোমার রোল নাম্বারটি শুধুমাত্র পুট করলেই রেজাল্টটি দেখতে পাওয়া যাবে। তাহলে রোল নাম্বারটা নিয়ে বসবে এবং যে কোনো একটা ওয়েবসাইটে, এখানে তেরোখানা ওয়েবসাইট দিয়েছে, তেরোখানা ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটাতে ঢুকবে, সেখানে তোমার রোল এবং নাম্বারটা পুট করবে, পুট করলেই রেজাল্ট বেরিয়ে আসবে এবং মার্কশিটটা ডাউনলোড করতে পারবে। এরপরে বিষয় হচ্ছে যে কন্ট্যাক্ট your school যদি এমন লেখা থাকে তার মানে কি বুঝবে বলো তো, আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো আজকের ভিডিওর এইটুকু অংশ, আশা করি সকলেই নিজের মোবাইল থেকে দেখে নিতে পারবে। সকলকে ভালো রেজাল্ট হোক, ভালো রেজাল্ট হবে এই শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।